ক্যামেরার দরকার নাই আমার, আমি ঘৃণা করি ক্যামেরা। আল মুসাওয়ারুন আশাদ্দু আযাব আল ইয়াউমাল কিয়ামা আল মুসাওয়ারুন, যারা ছবি করো কিয়ামতে জঘন্য শাস্তির মুখোমুখি হওয়ার অপেক্ষায় থাকো। রাসূল খুব ঘৃণা করতেন যারা ছবি করে তাদের। এখন তো ছবির হাট হয় মাহফিলগুলোতে, কত হুজুর লগে ক্যামেরা নিয়েই যায়, আবার পয়সাও দেয় ক্যামেরাম্যান করে। আল্লাহ এদের থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহর ক্যামেরা আছে না? কথা কন না কেন? এক একজনের সাথে পাঁচশো ক্যামেরা বসে আছে। আপনার হাত আপনার রেকর্ড হচ্ছে, চোখ রেকর্ড করছে, প্রতিটি বালু কণা আপনার সব রেকর্ড করছে। ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারা, এই বালু কণা বলে দিবে আপনি কি করছেন এটার উপরে। সব রেকর্ড। একজন রেকর্ড করছেন, তিনি কে? মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, এমন কোন কথা নাই, এমন কোন কাজ নাই সচিত্র ভিডিও তার কাছে পাওয়া যাবে না। আপনি গেলেই তিনি ভিডিওটা খুলে দিবেন। রাসূল মাগরিবের সুন্নতে কখনো কখনো ইবনে কাসিরের বর্ণনা, কখনো কখনো কুল ইয়া আইয়ুহাল কাফিরুন বারো বার পড়তেন, আর সেই সাথে কুল হুয়াল্লাহু আহাদ চব্বিশ বার পড়তেন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়লেই রাসূল পড়তেন কুল হুয়াল্লাহু। যেমন ভিতরের ভিতরে প্রথম রাকাতে পড়তেন সাব্বিহ ইসমা রাব্বিকাল, দ্বিতীয় রাকাতে কুল ইয়া আইয়ুহাল, তৃতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। শর্ত হলো শিরক করা যাবে, তাবিজ লাগানো যাবে, আল্লাহ ছাড়া কারো নামে কসম খাওয়া যাবে, মাথার কসম, বোর কসম, বিদ্যার কসম, আপনি খাস মুশরিক। মান আহলাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাক, যে আল্লাহ ছাড়া কারো নামে কসম করে সে মুশরিক। সে কি মুশরিক? আল্লাহ ছাড়া কারো নামে কসম করা যাবে না, আবার আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে না। কেউ ফিরে না খালি হাতে। তুইও ভণ্ড, তোর খাজাও ভণ্ড। কিসের খাজার দরবার? কারো দরবার স্বীকার করি না আমরা, একজনের দরবার ছাড়া, ঠিক কিনা? ওই বেটা তো মইরা শেষ, কিসের দরবার? একজনের কাছে চাইতে হবে, তিনি কে? কোন সময় ওই দরবার বন্ধ হয় না। মহিউস সুন্নাহ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে বাগদাদের প্রেসিডেন্ট পাঁচবার দাওয়াত দিলেন, একবারও যান নেই। এখন তো আমাদের হুজুররা একটু কোন মন্ত্রী ফন্ত্রী ওই উপদেষ্টা উপদেষ্টা একটু ভেসকি দিলে দৌড়ায়, যাবি না এ সমস্ত মনকারদের কাছে যেগুলো অবৈধ ক্ষমতার চর্চা করে। এরা ফাসিক, এরা জালেম, এরা কাফের।
কার ফয়সালা? যারা আমার কোরআন অনুযায়ী ফয়সালা করে না, মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকুমুল কাফিরুন ফাসিকুন জালিমুন। যাও কেমনে এদের কাছে? দাওয়াত দিলে যেতে হবে নাকি? এখন যিনি উপদেষ্টা আছেন, উপদেষ্টা মণ্ডলীতে নামাজি বেশি না বেনামাজি বেশি? কথা বল না কেন? বেনামাজি বেশি। যান কেন? আব্দুল কাদের জিলানীকে বাগদাদের প্রেসিডেন্ট গিয়ে বললেন, হুজুর পাঁচবার দাওয়াত দিয়েছি, আপনি একটু গেলেন না। তিনি বললেন, তোমার চেয়ে বড় দরবার আমি পাঁচবার দৈনিক হাজিরা দেই। সে বলল যে আমার চেয়ে বড় দরবার মানে? বলছে, জানো না যে এই দরবার চব্বিশ ঘন্টা খোলা, সেটা কার দরবার? কেউ ফিরে না খালি হাতে আল্লাহরে তোর দরবারেতে। একজনের দরবার, ঠিক না বেঠিক? শিরক থেকে ফিরে আসেন। শিরক কালো পিঁপড়া কালো রাতে কালো পাথরের উপর যেমন, তেমনি শরীরে শিরক ঢুকে। বলেছেন রাহমাতুল্লিল, কালো পিঁপড়া কালো রাত কালো পাথর দেখা যাবে? কথা বল না কেন? কালো পিঁপড়া কালো রাতে কালো পাথরের উপর যেমন, তেমনি শিরক ঢুকে শরীরে। কিভাবে বাঁচবেন? পাঁচ ওয়াক্ত নামাজে যেন রাসূলুল্লাহ পড়তেন সাল্লাল্লাহু, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি আমার মুখ ফিরিয়ে দিচ্ছে ওই সত্তার দিকে যিনি আকাশ বানিয়েছেন, জমিন বানিয়েছেন। আকাশের সাত সূর্য আমার রব নয়, জমিনের গরু ছাগল মহিষ আমার রব নয়, বট গাছ আমার রব নয়, তুলসী গাছ আমার রব নয়। কাদের রব তুলসী গাছ? কথা কন না কেন? গরুর আমরা দুধ খাই, গোস্ত খাই, আর ওরা খায় মুত আর গু। এই করোনার সময় কয় গরুর মুত দিয়া যদি অজু করস করোনা মুক্ত হবে। গরুর পিছনে মুখ লাগায়া খুবই শিরত একটা জাত থাকে, গরুর মুত দেয় না ঠিক মতো। এদের দোকানের মিষ্টি কিনবেন না, এরা গরুর মুত দেয়, ওদের দেবতা তো গরুর পেশাব দেয়। জিজ্ঞেস করে নিবেন গরুর পেশাব দিছত কিনা। ইংল্যান্ডে আমি দেখলাম গরুর মুত বিক্রি হচ্ছে। জিজ্ঞেস করলাম হু অন সেট, দোকানের মালিককে? কয় রামচন্দ্র পাল। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। ভারতের প্রধানমন্ত্রী ছিল একটা, নিজের মুত নিজে খাইত। ইতিহাস জেনে নিয়েন, মোরারজি দেশাই। তারে জিজ্ঞেস করা হলো, আপ আপকা বোল পি লেতে हैं, क्या माजरा है यार, তুমি তোমার মুত খাও, ব্যাপারটা কি? মেরা সারি ভিটামিন यहाँ से निकल जाता है, मैं इसको घूम देता हूं। আমার গায়ের সব ভিটামিন এখান দিয়া যায়, আমি এটা নিজের শরীরে ঢুকে আনি।
ইন্নামাল মুশরিকুনা নাজাস। নাজাস হলো দুই প্রকার, নাজাসাতে খফিফ, নাজাসাতে গলিজ, পেশাব আর পায়খানা। আল্লাহ আমাদেরকে কত পবিত্র রেখেছেন, আলহামদুলিল্লাহ বলে। কুল হুয়াল্লাহ দৈনিক একশো বার পড়বো, রাজি আছেন? দেখি কারা কারা পারেন একটু হাত তোলেন। আল্লাহ এই হাতগুলোকে আপনি কবুল করে নেন। আরো চিৎকার করে বলে আমিন। হাতগুলো নামাই। রাসূল বলছেন, আমি যখন কোনো কষ্ট অনুভব করি তিনটা সূরা আমি পড়ি। কয়টা? প্রথম পড়ি কুল হুয়াল্লাহু, এরপরে কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। এই তিনটা আমি পড়ি। কাফাতা কাফাতা কাফাতা, এনাফ ফ্রম অল ক্যালামিটি, যত বিপদ আছে সবগুলো থেকে হেফাজতের জন্য এই তিনটা সূরাই যথেষ্ট। আবার রাসূল বলছেন সাল্লাল্লাহু, আমাদের তো একটাই মার্জা, আল্লাহ রাসূল, ঠিক না ঠিক? আমাদের একজন মালিক, তিনি কে? একজন নেতা, একজন যিনি জীবনে কারো কর্মী হন নাই, আর সাইয়্যিদ বলতে আদম জন্ম থেকেই তিনি নেতা। একজন, কি নাম? আহ, মাটিতে বসতেন, মাটিতে মাটিতে খাইতেন, মাটিতে বসতেন, মাটিতে শুইতেন, মাটির উপরে সেজদা করতেন আর বলতেন, আনা সাইয়্যিদ বলতে আদম, আনা আফতাহু বাবাল জান্নাহ আউয়ালু মা ইউহশারুন নাস মুহাম্মদ। প্রথম কিয়ামতে আমাকে উঠানো হবে, প্রথম জান্নাত আমি খুলবো, প্রথম হাউজে কাউসার আমি মালিক হব। আমাকে সব উম্মতের নেতা করা হয়েছে, কথা বলার অনুমতি আমি প্রথম পাবো, এই জন্য আমার কোনো গর্ব নাই। রাসূল বলতেন, আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়া জাআলনি শাকুরা ওয়াজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। হে আল্লাহ, আমাকে আপনি ধৈর্য দেন, শুকর দেন, নিজের চোখে আমাকে ছোট করে দেন, মানুষের চোখে আপনি আমারে বড় করে দেন। একদম মাটিতে বসে থাকতেন, মিশে মিশে বসে থাকতেন। আমি চেয়ারে বসতাম না যদি আপনারা আমাকে দেখতে অসুবিধা না হতো। জায়েজ নেই, মানুষ নিচে বসবে আর আপনি উপরে বসবেন। কিন্তু এখন আমি নিচে বসলে তো আপনারা আমাকে তালাশ করবেন, হুজুর কই, আমি কম মুসল্লি কই, এই জন্যই উপরে বসা। রাসূল সাল্লাল্লাহু জামাত পড়িয়ে মুসল্লিদের সাথে মিশে যেতেন, ইমামের মসলায় বসে থাকতেন না। রাহমাতাল লিল সালামটা ফিরাতেন সাথে সাথে মুসল্লিদের দিকে। কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। সাথে সাথে ঘুরে যেতেন, ঘুরে খবর নিতেন মুসল্লিদের। তাহলে প্রথম সূরা হলো সূরা ফাতিহা। পড়বো তো?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
পড়বো তো? এটা যে পড়ে তার সাথে কথা বলে কে?
আল্লাহ।
আরে মুসলিম শরীফের বর্ণনা, কুসিমাতুস সালাতু বাইনি বাইনা আবদি নিসফাইন। আল্লাহ বলছেন আমি সলাতকে আমার মধ্যে বান্দার মধ্যে ভাগ করে নিয়েছি। বান্দা একটা পড়বে, আমি একটা পড়বো। বান্দা বলবে আলহামদুলিল্লাহ রাব্বিল, আমি আল্লাহ বলবো হামিদানি আবেদি, আমার গোলাম আমার প্রশংসা করে। বাংলাদেশের লোকেরা প্রশংসা বেশি করে দেখেই বাংলাদেশে কোনো অভাব পাওয়া যায় না, ঠিক না ঠিক? এত হাজার কোটি টাকা লুট হয়েছে, কিন্তু আমার দেশ সুন্দর চলছে, জালেম নাই, সবার মুখে হাসি, ঠিক না ঠিক? কোন আলেমের টেনশন নাই, আমার রফিকেরও টেনশন নাই। তবে চিন্তা করেন, রফিককে যারা উলঙ্গ করেছে আল্লাহ তাকে জাতির সামনে উলঙ্গ করে দিয়েছে। কি জানি কি নাম লোকটার, ও সব মুখস্থ দেখি। ওনার নাম হলো হাউ না আঙ্কেল। কি আঙ্কেল? How uncle. তুই ঘরের ভিতরে রফিককে উলঙ্গ করেছিস। রফিক কোরআনে হাফেজ, রফিক একজন ভালো আলেম, তাহকিকে আলেম, একজন ভালো আলোচক, ভালো সাহসী। রফিকের পুরা শরীরটাই সাহস। ও বলেছে যে কসুর প্রেসিডেন্ট আল্লাহকে মানে না, ওটা আমি মানি না। যে কসুর প্রধানমন্ত্রী আল্লাহকে মানে না, ওই প্রধানমন্ত্রী আমি মানি না। কথাটা একশো।